সেই দিন পিৎজা খেতে খুব মন চাচ্ছিল, কিন্তু বাইরে যাওয়ার মতো হাতে সময়ও ছিল না। তাই ভাবলাম বাসাতেই একটা পিৎজা বানিয়ে নেওয়া যাক। যেই ভাবা সেই কাজ, চলে আসলাম পিৎজা বানাতে। আমি 10 ইঞ্চি সাইজের দুইটা পিৎজা বানাবো, তাই নিয়ে নিলাম 2.5 কাপ পরিমাণ ময়দা এবং 2.5 চা চামচ পরিমাণ ইস্ট। আপনি যত কাপ ময়দা দেবেন ঠিক তত চামচ আপনাকে ইস্ট ইউজ করতে হবে। 2.5 চামচ দিয়ে দিলাম পাউডার মিল্ক এবং স্বাদ মতো লবণ কিছুটা দিলাম। তারপরে একটা ডিম দিয়ে ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিব। খুব বেশি ঠান্ডা লেগেছে, তাই জন্য আমার ভয়েসটা একটু এমন শোনা যাচ্ছে। আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার ভয়েসটা এমন হওয়ার জন্য, কিন্তু কিছু তো করার নাই, ভিডিওতে একটা ভয়েস ওভার দিতেই হতো। তারপরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে পুরো ডোটাকে মিক্স করে নিচ্ছি। একটু সময় ধরে মিক্স করতে হবে, দেখতে পাচ্ছে যে হাতের মধ্যে খুব আঠালোভাবে লেগে যাচ্ছে। কিছুটা মিক্স করার পর উপর থেকে একটু সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে ডোটাকে মিক্স করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন এরকম আঠালোভাবে একটা do ready করা, তাহলে পিৎজাটার ক্রাস্টটা খুব ভালো হয়। তারপর উপর থেকে আরও 1 টেবিল চামচের মতো অয়েল দিয়ে ডোটাকে এক সাইডে রেখে দিব। চুলার পাশে রাখলে খুব ভালো হয়, 30 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর এখানে আমি 3টা কালারের ক্যাপসিকাম কেটে নিয়েছি, লাল, সবুজ এবং হলুদ কালার। আপনারা চাইলে একটা কালারও ইউজ করতে পারবেন। তারপর পেঁয়াজগুলোকেও আমি রিং করে কেটে নিচ্ছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এখানে। তারপর রিং থেকে প্রত্যেকটা পেঁয়াজের লেয়ার আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পিৎজাতে ইউজ করলে দেখতে খুব ভালো লাগে। তারপর এখানে আমি 4-5টা কোষ রসুন নিয়েছি। রসুনটাকে একদম চপ করে নেব খুব ভালোভাবে। এই রসুনের ফ্লেভারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে পিৎজাতে। তারপর এখানে কিছু চিকেন সসেস দিয়েছি। চিকেন সসেসগুলোকে খুব ভালোভাবে স্লাইস করে নিব। আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম ফুলে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আরও একবার খুব ভালোভাবে মাখিয়ে নিব। আপনি যত ভালো করে ডো মাখাবেন তত ভালো আপনার পিৎজাটা খেতে হবে। এখানে আমি হাফ হাফ করে দুই ভাগে ভাগ করে নিয়েছি দুইটা পিৎজার জন্য। ডোটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পরে একটা ট্রে নিয়ে নিব, যে ট্রেটার মধ্যে আমরা পিৎজাটাকে বসাবো। তার উপরে একটু তেল দিয়ে পুরো ট্রেটাকে আমরা তেল দিয়ে ব্রাশ করে দিব, যাতে পিৎজার ডোটা আমাদের নিচে থেকে লেগে না যায়। এরপরে একটা স্লাইস যেটা আমরা রেখেছিলাম ডোটা দিয়ে দিব। দেন হাত দিয়ে প্রেস করে করে অল ওভার পুরো ট্রেটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু বেলুন দিয়ে বেলেও দিতে পারেন। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে দিচ্ছি, যাতে মাঝখান থেকে আমার ডোটা একদম ফুলে না যায়, সাইড থেকে যাতে ফোলা থাকে। এরপর এখান থেকে টমেটো সস দিয়ে দিব প্রথমে। এটা আমার হোমমেড টমেটো সস, আপনারা যে কোনো টমেটো সস ইউজ করতে পারেন। আপনারা চাইলে পিৎজার যে সসটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, বাট আমার কাছে তার টেস্টটা খুব একটা ভালো লাগে না, তাই আমি এখানে চিলি সস অ্যান্ড টমেটো সসটা ইউজ করছি।
এরপর আমি এখানে চিলি সস দিয়েছিলাম। তারপরে আমরা চপ করে রাখা যে রসুনটা রেখেছিলাম সেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। উপর থেকে এখন আমি আমার টপিংসগুলো অ্যাড করব। এখান থেকে আমি ক্যাপসিকামগুলো আগে অ্যাড করছি, সব কালারের ক্যাপসিকাম দিয়ে দিলাম। তারপর সসেসটা পুরো পিৎজার মধ্যে দিয়ে দিব। এখানে আমি চিকেন ইউজ করতেছি না, আপনারা চাইলে চিকেন, সসেস, মাশরুম সব টপিংস ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে একটাই ইউজ করেছি, সসেস দিয়ে যেহেতু আজকে খেতে মন চাইছে সেই জন্য সসেসটাই দিলাম। তারপর উপর থেকে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, ওই রিং করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম অ্যান্ড গ্রেট করে চিজ দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো চিজ দিতে পারবেন। আমি মোজারেলা যে চিজটা হয় সেই চিজটাই দিয়ে দিয়েছি। তারপরে আমরা ওভেনে এটা 180 ডিগ্রি হিটে 20 মিনিটের মতো আমরা এটাকে বেক করেছি, যাতে নিচে থেকে একটু ক্রাঞ্চি থাকে। তারপর দেখতে পারতেছেন আমাদের পিৎজাটা কিন্তু সম্পূর্ণ রেডি। এখানে আপনি চিজের পরিমাণ আপনার পছন্দ মতো দিতে পারেন, যে যত বেশি চিজ খেতে চান তত বেশি দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমার পিৎজাটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সফট হয়েছে এবং একদম তুলতলা হয়েছে। নিজেই যদি বাসায় এত মজাদার পিৎজা বানানো যায় তাহলে বাইরে থেকে খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।